Hello viewers, welcome back to my channel once again. Viewers, Lucent Bengali General Knowledge one thousand কোয়েকশনের আজকে আমরা প্রথম পর্ব দেখে নেব, যেগুলি আগত ত্রিপুরা পুলিশ কনস্টেবল এবং ত্রিপুরা জেল পুলিশ পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আমরা Lucent Bengali G K one thousand কোয়েকশনের প্রথম পর্বটি দেখে নেব। কোয়েকশন নাম্বার ওয়ানে রয়েছে, ভগবান বুদ্ধ কোথায় জ্ঞান লাভ করেন? এর উত্তর হবে বুধগয়া। কোয়েকশন নাম্বার টু, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন? Swami Dayananda. Question number three, Punjabi ভাষার লিপি কি? উত্তর হবে গুরুমুখী। এরপরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন, ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম প্রান্ত কোনটি? কন্যাকুমারী হবে উত্তরটি। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর ফাইভ, ভারতের কোন রাজ্যে সূর্য প্রথম উদিত হয়? উত্তর হবে অরুণাচল প্রদেশ। খুবই গুরুত্বপূর্ণ question. Question number six, insulin কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? এর উত্তর হবে diabetes. Question number seven, Bihu কোন রাজ্যের বিখ্যাত উৎসব? উত্তর হয়ে যাবে আসাম। এরপরের প্রশ্ন কোয়েকশন এইট, আমলায় প্রচুর পরিমাণে ভিটামিন কোনটি পাওয়া যায়? এর উত্তর হবে vitamin C. Question number nine, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে William Bentinck. Question number ten, কাগজ কোন দেশে আবিষ্কৃত হয়? উত্তর হবে চীন। কোয়েকশন নাম্বার ইলেভেন, গৌতম বুদ্ধের ছোটবেলার নাম কি ছিল? সিদ্ধার্থ। কোয়েকশন নাম্বার টুয়েলভ, ভারতের সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার কে? এর উত্তর হবে রাষ্ট্রপতি। কোয়েকশন নাম্বার থার্টিন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? উত্তর হবে vitamin A. Question number fourteen, Pongal কোন রাজ্যের উৎসব? Tamil Nadu. Question number fifteen, Giddha ও বাংরা কোন রাজ্যের লোকনৃত্য? এর উত্তর হবে Punjab. Question number sixteen, television কে আবিষ্কার করেন? এর উত্তর হবে John Logie Baird. Question number seventeen, সতেরো, ভারতের প্রথম মহিলা শাসক কে ছিলেন? উত্তর হবে রাজিয়া সুলতান। কোয়েকশন নাম্বার আঠারো, মাছ কার সাহায্যে শ্বাস নেয়? উত্তর হবে ফুলকা। উনিশ নম্বর প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ স্লোগান কে দিয়েছিলেন? উত্তর হবে ভগৎ সিং। কোয়েকশন নাম্বার বিশ, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কখন এবং কোথায় সংঘটিত হয়েছিল? এর উত্তর হবে অমৃতসর।
এরপরের প্রশ্ন নাম্বার একুশ, উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেস ত্যাগ করার পর সুভাষচন্দ্র বসু কোন দলটি প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর হবে ফরওয়ার্ড ব্লক। কোয়েশ্চেন নাম্বার বাইশ, পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? এর উত্তর হবে লালা লাজপত রায়। কোয়েশ্চেন নাম্বার তেইশ, সন্ডার্সকে মেরেছে? উত্তর হবে ভগৎ সিং। কোয়েশ্চেন নাম্বার চব্বিশ, কোয়েশ্চেন নাম্বার চব্বিশে রয়েছে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহে প্রথম আত্মহুতি দেন কে? উত্তর হবে মঙ্গল পাণ্ডে। এরপরের প্রশ্ন পঁচিশ, ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? সরোজিনী নাইডু। এরপরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার ছাব্বিশ, প্রথম মহিলা যিনি দুবার এভারেস্ট আরোহণ করেছিলেন? সন্তোষ যাদব। এরপরের প্রশ্ন সাতাইশ, ব্রাহ্ম সমাজ কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে রাজা রামমোহন রায়। কোয়েশ্চেন নাম্বার আঠাইশ, স্বামী দয়ানন্দ সরস্বতী সরস্বতীর আসল নাম কী ছিল? উত্তর হবে মূলশঙ্কর। উনত্রিশ কোয়েশ্চেন নাম্বার, বেদে প্রত্যাবর্তন স্লোগান দেন কে? উত্তর হবে দয়ানন্দ সরস্বতী। কোয়েশ্চেন নাম্বার ত্রিশ, রামকৃষ্ণ মিশন কে প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ। কোয়েশ্চেন নাম্বার একত্রিশ, ভাস্কো দা গামা কবে ভারতে আসেন? উত্তর হবে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে। বত্রিশ নম্বর কোয়েশ্চেন, ভাস্কো দা গামা কোথা থেকে এসেছিলেন? পর্তুগাল। এরপরের প্রশ্ন, হাওয়া মহল, তেত্রিশ নম্বর প্রশ্ন, হাওয়া মহল কোথায় অবস্থিত? জয়পুরে। এরপরের প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার চৌত্রিশ, কোন শিখ গুরুকে শিখ ধর্মের প্রতিষ্ঠা হিসাবে বিবেচনা করা হয়? উত্তর হবে গুরু নানক। কোয়েশ্চেন নাম্বার পঁয়ত্রিশ, শিখদের প্রধান উৎসব কোনটি? ক্রাস। কোয়েশ্চেন নাম্বার ছয়ত্রিশ, কোন মহাপুরুষকে লৌহ মানব বলা হয়? এর উত্তর হবে সর্দার বল্লভ ভাই প্যাটেল। কোয়েশ্চেন নাম্বার সাতত্রিশ, কোন মহাপুরুষকে নেতাজি বলা হয়? সুভাষচন্দ্র বসুকে। কোয়েশ্চেন নাম্বার আটত্রিশ, দিল্লিতে অবস্থিত লাল বাহাদুর শাস্ত্রীর সমাধির নাম কি? বিজয়ঘাট। কোয়েশ্চেন নাম্বার উনচল্লিশ, মহাভারতের রচয়িতাকে? মহর্ষি বেদব্যাস। এরপর কোয়েশ্চেন নাম্বার চল্লিশ, অর্থশাস্ত্র গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে চাণক্য কৌটিল্য। কোয়েশ্চেন নাম্বার একচল্লিশ, জয় জওয়ান জয় কিষান স্লোগান কে দিয়েছিলেন? উত্তর হবে লাল বাহাদুর শাস্ত্রী। কোয়েশ্চেন নাম্বার বিয়াল্লিশ, গণপরিষদের স্থায়ী সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ।
কোয়েশ্চেন নাম্বার তেতাল্লিশ, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Doctor Bhimrao Ambedkar. Question number চৌচল্লিশ, বিশ্ব রেড ক্রস দিবস কত তারিখে পালন করা হয়? চার মে। কোয়েশ্চেন নাম্বার পঁয়তাল্লিশ, সূর্যোদয়ের দেশ হিসেবে বিখ্যাত কোন দেশ? জাপান। কোয়েশ্চেন নাম্বার ছয়চল্লিশ, কোন তারিখে আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়? চারই মার্চ। কোয়েশ্চেন নাম্বার সাতচল্লিশ, আয়তনের দিক থেকে ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? গোয়া। কোয়েশ্চেন নাম্বার আটচল্লিশ, ওনাম কোন রাজ্যের বিখ্যাত উৎসব? উত্তর হবে কেরালা। কোয়েশ্চেন নাম্বার উনপঞ্চাশ, দিল্লি কবে ভারতের রাজধানী হয়? উনিশশো এগারো সালে। কোয়েশ্চেন নাম্বার পঞ্চাশ, সবচেয়ে উজ্জ্বল গ্রহ কোনটি? ভেসপার। এরপরের প্রশ্ন, ভারতের জাতীয় পশু কোনটি? এর উত্তর হবে বাঘ। এরপরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কোনটি? ময়ূর। এরপরের প্রশ্ন তিপ্পান্ন নম্বর, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? গঙ্গা ডলফিন। কোয়েশ্চেন নাম্বার চুয়ান্ন, ভারতের জাতীয় ফল কোনটি? ভারতের জাতীয় ফল আম। ইয়ার্স এখানে ভুল দেওয়া রয়েছে, তোমরা দেখে নেবে। ভারতের জাতীয় ফল হচ্ছে আম। এরপরের প্রশ্ন ফিফটি ফাইভ, ভারতের জাতীয় ফুল কোনটি? ভারতের জাতীয় ফুল হচ্ছে পদ্ম। এরপরের প্রশ্ন question number fifty five fifty six, ভারতের জাতীয় গাছ কোন কোনটি? ভারতের জাতীয় গাছ হচ্ছে ভারতের জাতীয় গাছ হবে বট গাছ। এখানে উত্তরে ভুল দেওয়া রয়েছে, তোমরা ঠিক করে নেবে। এরপরের প্রশ্ন ফিফটি সেভেন, ভারতের জাতীয় খেলা কোনটি? উত্তর হবে হকি। এরপরের প্রশ্ন ফিফটি এইট, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? থ্রি is to two, অর্থাৎ দৈর্ঘ্য তিন, প্রস্থ হবে দুই। এরপরের প্রশ্ন ফিফটি নাইন, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এরপরের প্রশ্ন, ভারতের জাতীয় গান কি? উত্তর হবে বন্দে মাতরম। এরপরের প্রশ্ন সিক্সটি ওয়ান, ভারতের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? উত্তর হবে বঙ্কিম চট্টোপাধ্যায়। এরপরের প্রশ্ন, কে সর্বপ্রথম মহাত্মা গান্ধীকে জাতির পিতা বলেছেন? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। কোয়েশ্চেন নাম্বার তেষট্টি, আমাদের জাতীয় ক্যালেন্ডার কোনটি? শাখা যুগ। কোয়েশ্চেন নাম্বার চৌষট্টি, জাতীয় সঙ্গীত গাওয়ার সময়কাল কত? বাউান্ন সেকেন্ড।
Question number sixty five, কে তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন? এর উত্তর হবে হেনরি বেকারেল। কোয়েশ্চেন নাম্বার ছয়ষট্টি, পেসমেকার শরীরের কোন অংশের সাথে সম্পর্কিত? এর উত্তর হবে হৃদয়। কোয়েশ্চেন নাম্বার সাতষট্টি, মানবদেহের কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। কোয়েশ্চেন নাম্বার আটষট্টি, কার্বনের বিশুদ্ধতম রূপ কোনটি? উত্তর হবে হীরা। কোয়েশ্চেন নম্বর উনসত্তর, এক্স রে কে আবিষ্কার করেন? এর উত্তর হবে রোয়েন্টগেন। এরপরের প্রশ্ন কোয়েশ্চেন নম্বর সত্তর, মানুষ প্রথম কোন ধাতু ব্যবহার করে? উত্তর হবে তামা। কোয়েশ্চেন নম্বর একাত্তর, কিভাবে একজন মহাকাশচারীর কাছে বাইরের আকাশ দেখা যায়? উত্তর হবে কালো। এরপরের প্রশ্ন, টেলিস্কোপ কে আবিষ্কার করেন? গ্যালিলিও। এরপরের প্রশ্ন, দিল্লিতে অবস্থিত মহাত্মা গান্ধীর সমাধির নাম কি? এর উত্তর হবে রাজঘাট। এরপরের প্রশ্ন সেভেন্টি ফোর, ভারতে প্রথম ট্রেন কোথা থেকে কোথায় ছুটেছিল? এর উত্তর হবে বোম্বে, বর্তমানে মুম্বাই থেকে থানে। এরপরের প্রশ্ন, ভারতের সর্বপ্রথম কোন শহরে মেট্রো রেল পরিষেবা চালু হয়? এর উত্তর হবে কলকাতা। এরপরের প্রশ্ন সেভেন্টি সিক্স, ভারতের রেলপথ চালু হয় কোন সালে? আঠারোশো তিপ্পান্ন সালে। এরপরের প্রশ্ন সেভেন্টি সেভেন, প্রথম ভারতীয় মহাকাশচারী কে ছিলেন? এর উত্তর হবে উনিশশো চুরাশি সালে squadron leader Rakesh Sharma. Seventy eight, ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে ছিলেন? মিসেস সুচেতা কৃপালানি। এরপরের প্রশ্ন উনআশি, হরিয়ানার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে পণ্ডিত ভগবত দয়াল শর্মা। কোয়েশ্চেন নম্বর আশি, জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। এরপরের প্রশ্ন একাশি, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? এর উত্তর নিউ ইয়র্ক। এরপরের প্রশ্ন এইটটি টু, জাতিসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। কোয়েশ্চেন নম্বর তিরাশি, বর্তমানে কতটি দেশ জাতিসংঘের সদস্য? একশো তিরানব্বইটি। এরপরের প্রশ্ন এইটটি ফোর, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশ কয়টি? এর উত্তর হবে পনেরোটি। কোয়েশ্চেন নম্বর পঁচাশি, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য দেশ কয়টি? উত্তর হবে পাঁচটি। এরপরের প্রশ্ন ছিয়াশি নম্বর, আন্তর্জাতিক বিচার আদালত কোথায় অবস্থিত? এর উত্তর হবে the Hague, হল্যান্ডে। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।